নমস্কার, কেমন আছেন সবাই? RK Bong কিচেনে আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, আজকে আমি নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। এটি খেতেও খুব দুর্দান্ত হয়, ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন। তার জন্য আমি এখানে ছোট সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে ঠিক এইভাবে ছোট করে কেটে নিয়েছি। বেগুনটাকে আগে থেকে ধুয়ে রেখেছি। এরপরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে 1 চামচ সাদা সর্ষে দিয়ে দিলাম আর কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। এরপরে একটা সুন্দর গন্ধ আসলে বেগুনগুলোকে তেলে ছেড়ে দিলাম।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে অল্প কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর একটা গোটা টমেটোকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে কয়েকটা গ্রেট করা লঙ্কা দিয়ে দিলাম। যারা ঝাল কম পছন্দ করেন তারা লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। এরপরে 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, বেগুনের এই রেসিপিটা বাড়িতে বানাবেন, এটা ভাত, রুটি, পরোটাতে দারুণ লাগে।
তাহলে আজকে ভিডিওটা শেষ করছি, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।